কথায় বলে মনের দুঃখ কারোর সাথে ভাগ করে নিলে তার পরিমাণ নাকি কমে যায় অনেকটা। আমার কিন্তু অন্য একটা কথা মনে হয়, মনে হয় যে মনের আনন্দটা যদি সবার সাথে ভাগ করে নিতে পারি তাহলে সেটা কয়েক গুণ বেড়ে যায়। দুটো বিষয়কে যদি পাশাপাশি রেখে তুলনা করি তাহলে আমার কেন জানি না মনে হয় মানুষের সাথে দুঃখ ভাগ করে নেওয়ার থেকে আনন্দটা ভাগ করে নেওয়া অনেক বেশি আরামের। কারণ নিজের দুঃখ কমানোর চক্করে অন্য কারোর ওপর দুঃখের বোঝা বাড়িয়ে দিতে আমি একেবারেই নারাজ। তার চেয়ে অপরের সঙ্গে নিজের আনন্দ শেয়ার করে নেওয়াটাই অনেক ভালো, কারণ এতে নিজের আনন্দের পরিমাণ তো বাড়েই, তার সাথে সাথে সামনের মানুষটাকেও বেশ খানিকটা আনন্দ দেওয়া যায়। তাই eating জোনের আড্ডায় আমি তোমাদের জন্য রোজ রোজ নতুন নতুন মজার মজার গল্প খুঁজে নিয়ে আসি। অতীতের স্মৃতি হাতড়ে যা কিছু মজার বা আনন্দের খুঁজে পাই তাই তোমাদের সাথে ভাগ করে নিই। একই রকমভাবে আজও একটা মজার গল্প তোমাদের সাথে ভাগ করে নেব। তবে তার আগে আজকে আড্ডার মেনুতে কি কি রয়েছে সেটা একটু তোমাদেরকে বলে দিই। আজ মেনুতে রয়েছে গরম ভাত, শিম ভর্তা, মুসুর ডাল ভর্তা, আলু ভর্তা, আলু, টমেটো, পেঁয়াজকলি, বেগুন দিয়ে একটা চচ্চড়ি, পাঁপড় ভাজা আর মেথি পাতার পকোড়া। দেখেই বুঝতে পারছো দৈনন্দিন আটপৌরে জীবনের সাদামাটা ছিমছাম মেনু। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং তোমাদের সেই গল্পটা বলি। যে ঘটনার গল্প আজ তোমাদের শোনাবো সেটা যখন ঘটেছিল তখন আমার জন্ম হয়নি এবং এই গল্পটা মায়ের কাছ থেকে শোনা। আমার বাবার এক অফিস কলিগ ছিলেন যিনি এক পাতে বসে একসাথে 500 চালের ভাত খেয়ে ফেলতে পারতেন উইথ আদার্স তরি তরকারি। এখন সোশ্যাল মিডিয়ার বদান্যতায় এসব জিনিস দেখে দেখে আমাদের চোখ সয়ে গেছে। কত দেশের কত মানুষ eating show, eating challenge এইসব চ্যানেল খুলছেন বা অনেক অনেক খাবার খেয়ে নানা রকমের ভিডিও শেয়ার করছে। কিন্তু একটা সময়, যে সময়ের কথা আমি আজকে বলছি, সেই সময় কিন্তু সোশ্যাল মিডিয়ার কোনো রমরমা ছিল না, আর সাধারণ মানুষ এইসব জিনিস সাধারণ চোখে দেখতে অভ্যস্ত ছিল না। মায়ের কাছে গল্প শুনেছি যে মায়েদের ছোটবেলায় কোনো গ্রামে যদি এমন কেউ থাকতো যে অনেকটা খেতে পারে, তাহলে রীতিমতো অন্যান্য গ্রাম থেকে লোক চলে আসতো তার বাড়িতে তার খাওয়া দেখার জন্য। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, বাবার যে কলিগের কথা বলছিলাম, তো বাবা এসে এবার মাকে গল্প করেছে যে জানো তো এরকম আমাদের অফিসে অমুক আছে, ও এরকম একসাথে এরকম 500 চালের ভাত খেয়ে ফেলতে পারে। এখন মায়ের সেই কথাটা শুনে বিশ্বাস হয়নি।
তো মা ঠিক করলো যে ওই ভদ্রলোককে বাড়িতে একদিন নিমন্ত্রণ করে নিজে 500 চালের ভাত রেঁধে তাকে খাওয়াবে এবং এটাও দেখা হয়ে যাবে তার সাথে সাথে যে ওই মানুষটি সত্যিই এটা খেতে পারে কিনা। আর কি, যেমন ভাবা তেমন কাজ। সত্যি সত্যি একটা ছুটির দিন দেখে মা সেই ভদ্রলোককে নিমন্ত্রণ করেছিল এবং বাড়ির বাকি সকলের জন্য আলাদা করে ভাত রান্না করেছিল এবং ওই ভদ্রলোকের জন্য আলাদা করে একটা হাঁড়িতে 500 চালের ভাত একেবারে মেপে রান্না করেছিল। সেসব ঘটনা আমার তো আর স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়নি, তবে মাই বলেছিল যে খেতে বসে সত্যি সত্যি সেই ভদ্রলোক আদার্স তরি তরকারি দিয়ে একেবারে এক পাতে 500 চালের ভাত খেয়ে ফেলেছিলেন। এছাড়াও আমাদের ছোটোবেলায় শুনতাম যে অমুক বিয়ে বাড়িতে বা অমুক অন্নপ্রাশন বাড়িতে কেউ একজন বালতি বালতি রসগোল্লা বা অনেকটা মাংস একসাথে খেয়ে ফেলেছে। মানুষ এইসব খাওয়া দাওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ দেখত আর মনে খুব আমোদ পেত। তো যাই হোক, এই হলো আজকের গল্প। তো আজকের খাওয়া দাওয়া আর আড্ডা কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমরা নতুন কোনো আড্ডা আপলোড করব তক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।